ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আরণ্যক বাইক নিয়ে রাস্তা দিয়ে যেতে গিয়ে হঠাৎই একটা টাটা সুমো গাড়ির সাথে ধাক্কা লেগে যায় আরণ্যকের, আর আরণ্যক ছিটকে পড়ে যায়। পাথর মাথায় লেগে গুরুতর জখম অবস্থায় আরণ্যককে হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে বাসে করে যাচ্ছে রাজেশ গুন্ডা ও রোশনাই। রাজেশ গুন্ডার মোবাইলে এই দুর্ঘটনার খবর দেখে ভীষণই চিন্তায় পড়ে যায় রোশনাই। খবর পেয়ে ছোটকা আবার অটোয় করে তাড়াতাড়ি করে আসছে হাসপাতালে। অন্যদিকে দেখা যায় বাসে রাজেশ গুন্ডা ঘুমিয়ে পড়লে রোশনাই আচমকাই বাস থেকে নেমে পড়ে আর রাস্তা দিয়ে দৌড়তে থাকে। ঘুম ভাঙতেই রাজেশ গুন্ডা তার ব্যাগপত্র নিয়ে বাস থেকে নামতে শুরু করে। কন্ট্রাক্টর জিজ্ঞাসা করে, কি হলো দাদা, বেরিয়ে যাচ্ছেন এভাবে? তখন রাজেশ গুন্ডা বলে, আমার বিবি মিসিং আছে, সরেন সরেন আমায় নামতে দিন। অন্যদিকে রোশনাই রাস্তা দিয়ে দৌড়তে দৌড়তে আবারও একটা অন্য বাসেতে উঠে পড়ে আর মনে মনে বলতে থাকে, এখান থেকে যে করেই হোক আমাকে পালাতেই হবে, নাহলে রাজেশের খপ্পরে পড়ে যাব, রাজেশ আমাকে ছাড়বে না। অন্যদিকে দেখা যায় আরণ্যক হাসপাতালে মৃত্যুশয্যায় লড়ছে। তবে কি হবে আগামী পর্বে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।